ইজিসিবিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। সাধারণত বিভিন্ন ক্যাটাগরির পোস্ট রয়েছে, প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন ইজিসিবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজের নামও অল জব নিউজ বাংলাদেশ। আপনারা জব সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে পারবেন অল জব নিউজ বাংলাদেশ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ফেসবুকে এসে অল জব নিউজ বাংলাদেশ লিখলেই আমাদের এই ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আজকের যে ভিডিওটার বিষয় ইজিসিবিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারেন। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে যে Electronics Generation Company of Bangladesh লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন চব্বিশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Electricity Generation Company of Bangladesh Limited E G C B নিম্নে বর্ণিত পদসমূহ চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, বেতন, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে কেয়ারটেকার গ্রেড হচ্ছে চার, পদের সংখ্যা একটি, মূল বেতন তেইশ হাজার টাকা, এছাড়া বাড়ি ভাড়া সহ অন্যান্য সুবিধাদি রয়েছে, অর্থাৎ এখানে তিরিশ হাজারের উপরে বেতন পাবেন। তারপরে দেখতে পারেন শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে, শিক্ষা বোর্ড হতে, ইনস্টিটিউট হতে এইচএসসি সমান পাস। তারপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক আর কি গ্রেড হচ্ছে চার, পদের সংখ্যা একটি, মূল বেতন পনেরো হাজার পাঁচশো টাকা, এছাড়া বাড়ি ভাড়া সহ অন্য অন্য সুবিধাদি অনুযায়ী পদেও আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে, ইনস্টিটিউট হতে এসএসসি সমান পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী, কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর টেকনিক্যাল অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা আটটি, বেতন স্কেল চোদ্দো হাজার পাঁচশো টাকা, আর বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা অনুযায়ী পদেও আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড ও ইনস্টিটিউট হতে এসএসসি সমান পাস, অর্থাৎ যারা আলিম পাস করেছেন, দাখিল পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। তারা কুক পদের সংখ্যা একটি, মূল বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা, এছাড়া বাড়ি ভাড়া সহ অন্য অন্য সুবিধাদি রয়েছে। আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত স্কুল বা প্রতিষ্ঠান হতে জিএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা চারটি, মূল বেতন চোদ্দো হাজার পাঁচশো টাকা, এটা এটা দেখতে পারছেন বাড়ি ভাড়া বাড়ি ভাড়া ও ভাতা সহ অন্যান্য সুবিধাদি। বিধি ও পদীয় আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড ইনস্টিটিউট হইতে এসএসসি সমান পাস, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ক্লিনিং স্টাফ আর কি দেখতে পাচ্ছেন একটি, মূল বেতন চোদ্দ হাজার টাকা, বাড়ি ভাড়া অন্যান্য ভাতা দি সহ আর কি সুবিধাদি পদীয় আঠারো থেকে তিরিশ বছর, কোনো স্বীকৃত স্কুল হইতে অর্থাৎ স্কুল বা প্রতিষ্ঠান হতে জিএসসি সমান পাস অর্থাৎ অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। আর আবেদনের শর্তাবলী, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পারছেন বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে, বীরাঙ্গনার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় নিজ প্রতিষ্ঠানের যে অব্যাহতিপত্র মর্মে আর কি মূল কপি আনতে হবে। আর ইজিসিবির ক্ষেত্রে বয়সসীমা আর কর্মকর্তাদের ক্ষেত্রে বয়সসীমা দশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যে বয়সটা উল্লেখ করা রয়েছে এই বয়সের অতিরিক্ত দশ বছর হলে আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে। আর নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান অনুসরণ করা হবে, অর্থাৎ পূর্ববর্তী যে সকল বিধিবিধান সংশোধন হবে সেটা হচ্ছে অনুসরণ করা হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের যথাযথভাবে আবেদন করে তো সম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য, আর কি অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর লিখিত মৌখিক পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণদের মধ্যে মধ্যে হতে ইজিসিবির চাকরির বিধি মোতাবেক মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার জন্য সময় প্রার্থীদের অবশ্যই নিম্নে বর্ণিত সনদসমূহ মূল কপি প্রদর্শন করতে হবে। তো এখানে দেওয়া রয়েছে, তো আপনারা এগুলো ভিডিওটি পাস করে দেখে নিতে পারেন। তবে দেখতে পাচ্ছেন প্রাথমিকভাবে এই নিয়োগ তিন বছরের চুক্তি ভিত্তিতে হবে। সন্তোষজনক কর্মসম্পাদনের ভিত্তিতে চাকরির চাকরির চুক্তি পর্যায়ক্রমে সাত বছর পর্যন্ত নবায়নযোগ্য। অর্থাৎ অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক।
এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তো তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। তিন বছর চুক্তি ভিত্তিতে কাজ হবে, তা সন্তোষজনক যদি কর্ম সম্পাদন করেন তাহলে চুক্তির আর কি পর্যায়ক্রম ষাট বছর পর্যন্ত আপনারা এই চাকরিটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে অনলাইন আবেদন করার যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন করার জন্য যে শর্তাবলী দিয়েছে দেখতে পাচ্ছেন, আবেদন সর্বশেষ তারিখ দেখতে পাচ্ছেন বাইশ দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ আর কি বিকেল পাঁচটার মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। নিয়োগের আর কি নির্বাচিত প্রার্থীদের ইজিসিবির নিয়োগের ইজিসিবির কমপক্ষে তিন বছরের চাকরি করার শর্তেও আরোপ করা হতে পারে। সেক্ষেত্রে বন্ড নেওয়া সহ সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট তিন বছরের জন্য জমা নেওয়া হতে পারে। ইজিসিবি কর্তৃক নিয়োগপত্র যে কোনো শর্ত আরোপ করতে পারেন। আবেদনপত্র সংক্রান্ত দেখতে পাচ্ছেন এখানে E G C B dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ একই অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বাইশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে প্রার্থীর রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল আপলোড করতে হবে। আর আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক এক নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপর দেখতে পাচ্ছেন দুই থেকে ছয় নং পদের জন্য একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করবেন। কিভাবে প্রদান করবেন সেই নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে। তো এই নির্দেশনাবলী ফলো করে আপনারা আর কি টাকাটি প্রদান করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইজিসিবির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।